আজ প্রমাণ হয়ে গেল যে আজ হিন্দু ধর্মের মানুষেরা রামের প্রচার করছে জবরদস্তি, মানুষকে মারধর করে রামের প্রচার করছে। হ্যাঁ দর্শক, এটা সত্য। এই কালকে একটি ঘটনা দেখলাম, ঘটনা ঘটেছে বারাসাত চাপাডালিতে। সেখানে একটি লরিকে দাঁড় করিয়ে জবরদস্তি দাঁড় করাচ্ছে, সেই লরিটাকে দাঁড় করিয়ে রামের ঝান্ডা লাগা লাগাচ্ছে। যখন ওই লরি ড্রাইভার বলল যে যদি লাগানোর যদি ঝান্ডা লাগানো হয় লরিতে, ন্যাশনাল ঝান্ডা লাগাও, এই রামের ঝান্ডা কেন লাগানো হচ্ছে? এই কথা বলার কারণে ওই লরি ড্রাইভারকে মারধর করতে যাচ্ছে সে রাম ভক্তরা। আর যদি ওই কোনো মুসলমান এই কাজটা করতো, এতক্ষণ মনে হয় যে তারা গ্রেপ্তার হয়ে যেত। সেখানে কিন্তু দর্শক পুলিশও ছিলেন, সেখানে পুলিশও উপস্থিত ছিলেন। সেই পুলিশগুলোকে পুলিশ বলা যাবে না, তারা জনগণ, তারা জনগণের মতন তামাশা দেখছে। সেখানে একটি লরি ড্রাইভারকে মারধ মারতে যাচ্ছে তারা, আর সেই পুলিশগুলো তামাশা দেখছে। দর্শক, আজ ওইসব দালাল মিডিয়াদের বলবো সাবধান হয়ে যান। খাস করে বলবো আরামবাগ টিভি শফিকুল ইসলাম এক নম্বরের দালাল। এটা দেখতে পাচ্ছে না? ওর চোখ কি অন্ধ হয়ে গেছে, কানা হয়ে গেছে ও? হ্যাঁ, যখন ওই বাসের ঘটনাটা ঘটলো, আরামবাগ টিভি বাংলাকে পাকিস্তান, মিনি পাকিস্তান বলছে। আজ এটা কি? আজ এটাকে কি বলবে ওই শফিকুল ইসলাম দালাল? এটাকে কি বলবে? যখন ওই বাসের ঘটনাকে যদি বলতে পারে যে বাংলা মিনি পাকিস্তান, দেখি এটা নিয়ে কি বলে ওই দালাল।